হঠাৎ যদি আপনি সমস্যায় পড়েন, সমস্যা থেকে মুক্তি পাওয়ার কোনো পথ দেখতে পাচ্ছেন না, তো প্রিয় ভাই, এই তিনটি আমল করলে আপনার জীবনে কোনো সমস্যা থাকবে না। আমি যে আমলের কথা বলবো তার আগে একটি কথা বলবো। আমরা কেউই সমস্যায় পড়তে চাই না। আমাদের চারপাশে এমন কাউকে খুঁজে পাবো না যার কোনো ধরনের সমস্যা নেই। এমনকি নবী রসুল রাও কোনো না কোনো সমস্যায় পড়েছিলেন। তাহলে আমরা কেন সমস্যা বা বিপদ আপদ মুক্ত থাকতে চাই? তার মানে সমস্যা মুক্ত থাকতে চাওয়াটাই আরেক বড় সমস্যা। অবাক হওয়ার মতো বাস্তব হলো, সমস্যা বিপদ আপদ হতে পারে আপনার জীবনে আপনার জন্য আশীর্বাদ স্বরূপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দার মঙ্গল সাধনের ইচ্ছা করেন তখন দুনিয়ায় তাকে অতি তাড়াতাড়ি বিপদ আপদের সম্মুখীন করেন। আর যখন তিনি কোনো বান্দার অকল্যাণের ইচ্ছা করেন তখন তার গুনাহের শাস্তি প্রদান থেকে বিরত থাকেন। অবশেষে কিয়ামতের দিন তাকে এ পরিপূর্ণ শাস্তি প্রদান করেন। আর আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে ভালোবাসেন তখন তাদের তিনি পরীক্ষায় ফেলেন। যে তাতে সন্তুষ্ট থাকে তার জন্য আল্লাহর সন্তুষ্টি থাকে, আর যে তাতে অসন্তুষ্ট হয় তার জন্য আল্লাহর অসন্তুষ্টি থাকে। তো এই হাদিসটির কথা বললাম, এটি তিরমিজি শরীফের হাদিস দু হাজার তিনশো ছিয়ানব্বই নম্বর। আর কোনো সমস্যায় পড়তে চায় না, এ চিন্তা থেকে বেরিয়ে আসুন। বাকি জীবনের জন্য সমস্যার সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়াটাই হলো বড় সমাধান। এক নম্বর আমল হলো যে সমস্যার সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়াটাই হলো বড় সমাধান। মাঝে মধ্যে ভাবুন আইয়ুব আলাইহিস সালামের জীবনী নিয়ে, যে সময়ের পরিক্রমে বউ, বাচ্চা, ধন দৌলত, আত্মীয় স্বজন, পড়শি সবাই হারিয়ে যায়। তো প্রিয় ভাই, সেই পরিস্থিতিতে আইয়ুব আলাইহিস সালাম কি করেছিলেন? আপনি যে সমস্যায় হিমশিম খাচ্ছেন সেটি আপনার পাশে কাউকে বলুন, দেখবেন সে কত সহজে আপনাকে সমাধান বাতলে দিচ্ছেন। এমনকি আপনিও আপনার বন্ধুর যে কোনো সমস্যা নিমিষে মুখোমুখি সমাধান করে দিতে পারছেন। এমন হবার পিছনে যুক্তি হলো, অন্যের বেলায় আপনি আবেগতাড়িত হয়ে ভেঙে পড়ছে পড়ছেন না, ঠান্ডা মাথায় চিন্তা করে সমস্যার সহজ সমাধান বের করেন। এই সূত্র দিয়েই নিজের সমস্যার সমাধান করুন। আবেগতাড়িত না হয়ে নিজের বুদ্ধিকে কাজে লাগান। মনে মনে কল্পনা করুন মুসা আলাইহিস সালামের জীবন কথা।
যে জন্মের পর থেকে তিনি কত সমস্যায় না পড়েছেন, সব কিছুতে কিছু থেকে মুক্ত হবার পরও ময়দানে তিহিতে বহুদিন উম্মতসহ বন্দী থাকতে হয়েছে। সূরা মাইদা পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াত। মনে রাখতে হবে, সমস্যা আসা মানে বড় কোনো কাঙ্ক্ষিত বস্তু আপনার জীবনে আসছে। ছোট বড় যে কোনো সমস্যা আপনার অলসতা দূর করে দেয়, ঘুম ভেঙে দেয়। কেননা এই ক্ষেত্রে থেকে আপনার শ্রেষ্ঠ বন্ধু হলো সুস্থ চিন্তা শক্তি। নিজেকে শক্ত রেখে সমাধানের পথ খুঁজ খুঁজতে হবে, পাশাপাশি কিছু দোয়া দুরুদ পড়তে হবে। তো সমস্যাতে আপনি ভেঙে পড়বেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই কোনো কঠিন সমস্যা বা বিপদের সম্মুখীন হতেন তখনই তিনি আল্লাহর কাছে একান্তভাবে দোয়া প্রার্থনা করতেন। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহাদিল বালাই ওয়া দারাকিস সাকাই ওয়া সুইল কাজাই ওয়া সামাতাতিল আদাই। তো এতটুকুন বলবো, আপনাকে সমস্যা থেকে কিছু জিনিস শিখতে হবে আইয়ুব আলাইহিস সালামের, মুসা আলাইহিস সালামের জীবনী, এবং সমস্যাকে সমস্যা মনে করলে আরও বড় সমস্যা হয়ে যাবে। তো একবার এভাবে আমল তো করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন, সব সমস্যা দূর হবে।